সৌন্দর্যের লীলাভূমি পর্তুগাল, এটা অনেকেই বিশ্বাস করে না। আবার অনেকেই মনে করে যে পর্তুগাল এটা কোন দেশে অবস্থিত। আসলে একটা এটা হচ্ছে ইউরোপের একটা প্রত্যন্ত অঞ্চল, ইউরোপ ইউরোজোনভুক্ত ইউরো ইউরোপ ইউরোপের সুন্দর একটা দেশ এবং খুবই কাছে। আপনারা হয়তো অনেকে শুনছেন ইতালি, ফ্রান্স, স্পেন আর অন্যান্য দেশ। এটা হচ্ছে তারপর একটা পর্তুগাল। খুব সুন্দর দেশ এবং বিউটিফুল কান্ট্রি। এটা মানে আমরা অবিশ্বাস করার এখানে কিছুই নেই। কারণ হচ্ছে যে আমি যতটুকু দেখতেছি এ এই দেশের মতো শান্তি আমি আর কোথাও দেখি নাই। আমি মিডল ইস্টে ছিলাম, কিন্তু এই দেশের মতো শান্তি আমি পাই নাই। এক কথায় মিডল ইস্টের আরবিয়ানরা তো তারা কি মুসলমান না ইহুদি সেটা যাদের সাথে যে আচরণ হয়েছে তারা হয়তো বুঝতে পারবেন, তাদের ভিতরে মুসলমানের কিচ্ছু নেই। এসব দেশের মানুষে আপনার থেকে টাকা খাওয়া তো দূরের কথা, কোনো প্রকার একটা একটা পুরোটো খাবে না, একটা চা কাফিও খাবে না। তো আমরা কাকে বিশ্বাস করবো আর কাকে ভালোবাসবো? এটা আসলে মানে প্রশংসার অবকাশ থাকে না। তারপরে যাই হোক, আমরা সবাই প্রশংসা করতেই পারি, কারণ আমরা যেহেতু এই দেশে আসি। আপনাদেরকে আজকে আমি আসলে এটা দেখানোর উদ্দেশ্য হইল আমি ত্রিশ মিনিট সময় নিয়ে এখানে আসছি, আবার চলে যাব। এই দেশটাকে আপনাকে আপনারা হয়তো এই দেশটাকে দেখতেছেন না, হয়তো ফটোর ভিতরে দেখতেছেন বা বিভিন্ন ইয়ের ভিতরে দেখতেছেন, কিন্তু সরাসরি এরকম ভিডিওতে দেখতেছেন না। যার কারণে আমি একটা জায়গাতেই অবস্থান করে বিভিন্ন দিক দিয়ে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো কাউকে এই ভিডিও দেখায় আমি লোভে লোভে ফালাচ্ছি না। এই দেশটা দেখতে কেমন আর এই দেশটার মানুষগুলা কীরকম তখন আপনারা বুঝতে পারবেন। কিছু পরিবেশ দেখেও মানুষ আগ্রহ প্রকাশ করে, ঠিক এরকম। অনেক সুন্দর দেশ, অনেক ভালো দেশ। শুধু আমি যে এই দেশের ভিডিও দেখাচ্ছি এই জন্য আপনারা এই দেশে আসতে হবে সেটা বাধ্যতামূলক নয়। এরকম ইউরোজোনভুক্ত যতগুলা দেশ আছে সবগুলা সৌন্দর্য, সৌন্দর্যের কোনো শেষ নাই। ফ্রান্স, স্পেন, ইতালি তো পৌঁছে গেছে অনেক আগে, কারণ বাংলাদেশি বেশি হয়ে গেছে সেখানে, যার কারণে এটা পৌঁছিয়ে গেছে। তো তারপরেও সৌন্দর্য আছে, আর প্রত্যেকটা দেশের সৌন্দর্যর কোনো অবকাশ নেই। আপনারা দেখে শুনে নিজেরা সিদ্ধান্ত নিয়ে আপনারা আসবেন, আপনারা নিজের মতো করে কাজকর্ম করবেন, সুন্দর পরিবেশ সৃষ্টি করবেন, যাতে করে পৃথিবীর বুকে বাংলাদেশিদের একটা নাম থাকে। মিডল ইস্টে আপনারা যারা আছেন তারা এক হিসাবে আরবিয়ানদের কাছে জিম্মি হয়ে আছেন।
আরও একটি কথা হচ্ছে যেন কি, মিডল ইস্টে খাদ্দামার বিষয়ে যে আমাদের বাংলাদেশি মা বোনেরা আসতেছেন, তারা দয়া করে কেউ যাবেন না। আপনারা ইউরোপকে খারাপ মনে করেন, ইউরোপের মানুষ ইহুদি খ্রিস্টান, কিন্তু তাদের মন মানসিকতা আসমানে আর জমিনে ডিফারেন্স। কারণ তারা আপনার দিকে রেনবে না কখনো। আরবিয়ানরা আপনার দিকে রেনবে, খারাপ চোখে রেনবে, ভালো চোখে রেনবে, কিন্তু যতই ভালো চোখে রেনক তাদের খারাপ নজরটা থেকে যাবে। সুতরাং ওদের মতো হাইওয়ান আর পৃথিবীতে কেউ নেই। আপনারা ওইসব দেশে যাবেন না, প্লিজ, দয়া করে আপনারা ওইসব দেশে যাবেন না। আপনারা এইসব দেশে আসেন, এই দেশে নারীরও কাজ আছে, পুরুষেরও কাজ আছে, সকলের কাজ আছে। আসবেন, আপনারা কাজ করতে পারবেন, আপনারা কাজের মাধ্যমে কাগজ বানাইতে পারবেন, অনেক হ্যাপি থাকতে পারবেন, কোনো অসুবিধা নেই। নেপালের মহিলারা আসি কাজ করে এখানে নিঃসন্দেহে, তারা কোনো প্রকার খারাপের ভিতরে নেই। অথচ আমাদের বাংলাদেশিরা মিডল ইস্টে যায়, আরবিয়ানরা ভালো, আল্লাহ রাসুলের দেশ এবং অনেক কিছু মনে করে, বিশ্বাস করে। আসলে কিন্তু ওরা বিশ্বাসের মর্যাদা রাখে না। কারণ হচ্ছে যে ওদের মতো বেয়াদব আর ওদের মতো নিম্ন শ্রেণীর মানুষ পৃথিবীর বুকে আর কেউ হতে পারে না। ওরা আপনাদেরকে যে পরিমাণ অমানসিক নির্যাতন করে, তারপরে আপনাদের প্রতি যেরকম কুদৃষ্টিতে দেখে, এই দেশের মানুষেরা ওই ওই ধরনের দেখার তাদের কাছে টাইম নেই। ওই ধরনের মানুষ আরবিয়ানদের কোনো কাজ নাই। আজনবীর পয়সা খাই খাই তারা বড় বড় গাড়ি কিনবে নতুন মডেলের, আর তাদের মা বোনদের দিকে খারাপ নজরে দেখবে। এই দেশের মানুষের কাছে ওসব কিছুই নেই। এই জন্য আমি প্রত্যেকটা বারেই বলি, যেটা থাকার কথা ছিল মুসলমানের ভিতরে, সেটা আজকে মুসলমানের ভিতরে নাই, সেটা চলে গেছে ইহুদি খ্রিস্টানদের ভিতরে। আর যেটা ইহুদি খ্রিস্টানদের ভিতরে থাকার কথা ছিল, সেটা চলে আসছে মুসলমানদের কাছে, যার কারণে আজকে পুরো পৃথিবীতে মুসলমানদের এই অবস্থা। আর পুরো পৃথিবীর কথা বাদ দিলাম, আমাদের মুসলমান দেশগুলোর ভিতরে মুসলমানে মুসলমানে একে অপরের রক্ত খাচ্ছে। আপনারা ওইদিকে দৃষ্টি রাখবেন, ওই দেশে খেয়াল রাখবেন। খেয়াল রেখে আপনারা কখনো ওসব দেশে যাওয়ার চিন্তা ভাবনা করবেন না। আল্লাহর দোহাই লাগে, আল্লাহর কসম লাগে, যারা Saudi Arab, Dubai, Kuwait, Qatar, কোনো মিডল ইস্টে কোনো নারীর যাবেন না। আপনারা আমার মা, আপনারা আমার বোন, কেউ যাবেন না দয়া করে। আপনারা ওখানে যাইলেও দুই তিন লাখ টাকা দুই তিন লাখ টাকা খরচ করে হয়তো যাওয়ার চিন্তা ভাবনা করেন, কোনো দরকার নাই। দুই তিন লাখ টাকাও যাবে, সব যাবে, নিজের অস্তিত্ব। সন্তানকে কিভাবে মুখ দেখাবেন, স্বামীকে কিভাবে মুখ দেখাবেন, নিজের ভিতরে তো কিছুই থাকবে না। তা আপনারা ওসবের দিকে লক্ষ্য রাখবেন। একজন মুসলিম হিসেবে দেশে কষ্ট করে খাবেন, সমস্যা নেই। ওইরকম আর্থিক যদি হয় আপনারা ইউরোপে আসবেন দশ বারো লাখ টাকা খরচ করে। ইনশাল্লাহ আমি একটা উদ্ঘাটনের চিন্তা করতেছি, কোনো ভালো এজেন্সি বা কোনো কেউ বিষয় এরকম লাগিয়ে দেয় ওইরকম কিছুর আমি চেষ্টা করতেছি। বাংলাদেশে হাজারো ট্রাভেলস এজেন্সি আছে, সবগুলো হলো সব সবচেয়ে বড় রক্ত পিপাসু। ওদের ওদেরকে আমি বিশ্বাস করি না, যার কারণে আমি আপনাদেরকে ওদের কোনো লিঙ্ক দিতে পারি না। কিন্তু অনেকেই আমাকে মেসেজ করতেছে, ভাই আমাদের ট্রাভেলসটার কথা বলেন, আমাদের এটার কথা বলেন, সেটার কথা বলেন। আমি বলি না, কারণ তারা আমাকে ব্যবহার করে আপনাদেরকে জবাই করে টাকা নেবে।
আমি চাই না আপনাদের ওরকম ক্ষতি হোক। আপনারা আমার ভাই, আপনারা আমার মা, আপনারা আমার বোন। সুতরাং আমি তাদের থেকে তাদেরকে আপনাদের তাদের কাছে আপনাদেরকে পাঠিয়ে আমি নিজে হয়রানি হতে চাই না, আপনাদেরকে হয়রানি করতে চাই না। যদি ওই ধরনের কোনো বিশ্বস্ত কোনো ভালো মানুষের সন্ধান পাই, ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল সকলে মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন, আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখার চেষ্টা করবেন এবং দেখবেন। যে যেখান থেকে আমার এই কথাগুলো শুনতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।